অতীতে bangladesh এর কোনো গণ আন্দোলনে এই রকম পরিস্থিতি হয়নি। bangladesh কিন্তু এই জন আন্দোলন বা স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটা বলা যায় যে সূতিকাগার, যে একদিন এগিয়ে এলো লং মার্চটা, ফলে গভর্নমেন্ট যে কিছু প্রিপারেশন নেবে তারও তারা সুযোগ পেল না। গভর্নমেন্ট কিছু ছোটোখাটো ওই মোবাইল ইন্টারনেট বন্ধ করলো, দুপুরবেলা ফেসবুক বন্ধ করে দিয়েছিল।
অভাবনীয় পরিস্থিতি bangladesh এ, দেশ ছাড়তে হলো প্রধানমন্ত্রী হাসিনাকে। কেন এমন এই পরিস্থিতি, এই নিয়ে আমরা এখন আলোচনা করব। আপনাদের সঙ্গে আমি সৌভিক, আর আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, প্রধানমন্ত্রী হাসিনাকে আজকে দেশ ছাড়তে হলো, এই পরিস্থিতির তৈরির কারণ কি?
হাসিনা আজকে দেশ ছেড়েছেন বেলা বাংলাদেশি সময় ওই বেলা 11:30 12টা এরকম সময় ছেড়েছেন। কিন্তু এই পটভূমিটা তৈরি হয়েছিল গতকাল। গতকাল দুটি ঘটনা ঘটে যেটা আমরা ওয়ালে খুব বিস্তারিতভাবে লিখেছিলাম। একটি হচ্ছে যে হাসিনা গতকাল সকালে ওর নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকেছিলেন। নিরাপত্তা পরিষদে একজন নিরাপত্তা উপদেষ্টা আছেন, আর আছেন সেনাবাহিনীর তিন প্রধান, bangladesh পুলিশের প্রধান, bangladesh উপকূলীয় যে নৌ বাহিনী আছে তাদের প্রধান, এই রকম যারা দেশের নিরাপত্তা এবং বহির্নিরাপত্তা এটা দেখে। আমাদের কাছে যা খবর যে সেই বৈঠকে দেশের পরিস্থিতি বিভিন্ন এজেন্সি তারা ওখানে ব্যাখ্যা করেন। তার আগেই একটা কর্মসূচি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা দিয়েছিল যে তারা মঙ্গলবার আগামীকাল থেকে তারা চেয়েছিল যে লং মার্চ টু ঢাকা, অর্থাৎ তারা দেশবাসীকে বলেছিল যে ঘরে বসে থাকবেন না, ঢাকা চলে আসুন। অর্থাৎ তাদের পরিকল্পনা ছিল যে ঢাকাতে এমন বড় একটা জমায়েত করো যে জমায়েতে বঙ্গভবন অর্থাৎ রাষ্ট্রপতির অফিস বাড়ি এবং গণভবন অর্থাৎ প্রধানমন্ত্রীর অফিস বাড়ি এগুলো সব অবরুদ্ধ হয়ে পড়ে, সরকারি সচিবালয় এবং সেনানিবাস সব কিছু অবরুদ্ধ হয়ে পড়ে। মানে লাখ লাখ লোক যদি চলে আসে তখন তো তাহলে তো বিমান থেকে মানে নিজের দেশের লোকের উপরে বোমা ফেলতে হয়। ওরা এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। সেইটা কিন্তু হাসিনাকে ব্রিফ করা হয় যে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মোকাবিলা করাটা কিন্তু খুব কঠিন পরিস্থিতি। অতীতে bangladesh এর কোনো গণ আন্দোলনে এই রকম পরিস্থিতি হয়নি। bangladesh কিন্তু এই জন আন্দোলন বা স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটা বলা যায় যে সূতিকাগার। অনেক আন্দোলন হয়েছে, এই হাসিনা করেছেন, হাসিনা খালেদা একসঙ্গে করেছেন এরশাদের বিরুদ্ধে, তার আগে জিয়াউর রহমানের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু এই রকম হয়নি। তো সেনাপ্রধান সেখানে একটি কথা বলেন যে আমরা কিন্তু দেশের মানুষকে এরকম নির্বিচারে গুলি করে হত্যা করতে পারবো না।
এইটা সম্ভব হবে না, কারণ এবং আমার মনে হয় না কোনো এজেন্সির পক্ষে এটা সম্ভব, কারণ যে কল ওরা দিয়েছে তখন হাসিনা নির্দেশ দেন যে কারফিউ জারি করে দেওয়া হোক, এবং দুপুরবেলায় সরকার ঘোষণা করে যে সন্ধ্যে 6টার থেকে আবার কারফিউ জারি হবে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলে যে কারফিউ জারি থাকলেও লং মার্চ হবে, এবং শুধু তাই নয়, লং মার্চটা মঙ্গলবার হবে না, লং মার্চটা সোমবারে হবে। এইটা bangladesh এর সব এজেন্সিকে একটা বড় ধরনের বিপদের মুখে ফেলে দেয় যে একদিন এগিয়ে এলো লং মার্চটা, ফলে গভর্নমেন্ট যে কিছু প্রিপারেশন নেবে তারও তারা সুযোগ পেল না। গভর্নমেন্ট কিছু ছোটোখাটো ওই মোবাইল ইন্টারনেট বন্ধ করলো, দুপুরবেলা ফেসবুক বন্ধ করে দিয়েছিল, কারফিউ জারি করলো, সেনাকে আরও বেশি করে মোতায়েন করা হলো। কিন্তু এক তো হচ্ছে সেনাপ্রধান কোনো আশ্বাস প্রধানমন্ত্রীকে দেননি যে এই পরিস্থিতি আটকাতে গেলে পরে তাহলে হাজার হাজার মানুষকে গুলি করে মেরে ফেলতে হবে, সেইটা কি করে সম্ভব? এটা তো দেশের নাগরিক। এবং তার আগের দিন সেনাপ্রধান দেশের সমস্ত সেনা আধিকারিকদের সঙ্গে একটা বৈঠক করেন। মানে bangladesh এর ইতিহাসে এই রকম সেনাপ্রধানের ভূমিকা কিন্তু আমরা অতীতে কখনো দেখিনি। তিনি একটি বৈঠক করেন ঢাকার সেনা সদরে, সেখানে ফিজিক্যালি কিছু লোক ছিলেন আর বাকিরা ছিলেন হচ্ছে ভার্চুয়ালি। সেই বৈঠকে উনি অনেকগুলি কথা বলেন। উনি বলেন যে আপনারা কেউ গুজবে কান দেবেন না, সোশ্যাল মিডিয়ার কোনো ইয়ে দেখে বিচলিত হবেন না, এবং কোনো নির্দেশ সম্পর্কে যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে বা কোনো আপত্তি থাকে সরাসরি আমাকে জানাবেন। মানে এই যে কথাটা উনি বলছেন খুব ইঙ্গিতপূর্ণ যে কোনো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেনাকে বললে যে এখানে গুলি চালিয়ে দিন কি এখানে এই করুন, উনি ইঙ্গিত করলেন যেগুলো আপনাদের শুনতে হবে না, এরকম যেখানে আপনার মনে হবে যে সিদ্ধান্তটা আপত্তিজনক আমাকে জানাবেন, আমাকে জানাবেন।
সরাসরি ওনাকে জান।
এটা এক। দুই হচ্ছে সেনা সদর থেকে একটি বিবৃতি জারি করা হয়, সেখানে একটা ইন্টারেস্টিং লাইন উনি বলেন যে bangladesh সেনা আশ্বস্ত করছে যে এই পরিস্থিতিতে তারা জনগণের পাশে থাকবে।